পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো।
3D নয়, 4D নয়, সোজা 11D light show automatic চলবে, তাও আবার চার বেলা চার রকম। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমি পূজা আর তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। বহুদিনের জড়তা কাটিয়ে আবার উপস্থিত হয়েছি তোমাদের সাথে পূজা প্রস্তুতি নিয়ে। এখন আমি এসে দাঁড়িয়েছি ঠিক সন্তোষ মিত্র স্কোয়ারের একদম সামনেটাতে। দেখতেই পাচ্ছ টিন দিয়ে ঘেরা রয়েছে। এবছরে তাদের থিম আমেরিকার লাস ভেগাস স্ফিয়ার। শুধুমাত্র এইরকম মণ্ডপসজ্জাই থাকছে না, সাথে থাকছে 11D light show, যা কিন্তু অটোমেটিক চেঞ্জ হতে থাকবে। মণ্ডপের বাইরে ও ভিতরে এই প্লাইয়ের ওপরেই থাকবে এলইডি স্ক্রিনগুলো, যার কাজ শুরু হবে 15-16 তারিখ নাগাদ থেকে। তারপর একদিন এসে তোমাদের দেখাবো কাজ কতদূর এগোলো আর কবে উদ্বোধন হতে চলেছে। তো চলো এবার কিভাবে আসবে সেটা জানিয়ে দিই। প্রথমে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে কোলে মার্কেটের রাস্তাটা ধরে নিও, সেখান থেকে সোজা চলে আসবে। মধ্যিখানে একটা কিন্তু যাওয়ার জায়গা রয়েছে, কিন্তু সেখান থেকে গেলে পূজা মণ্ডপে পৌঁছাতে পারবে না, তখন ব্যারিকেড দেওয়া থাকে। তাই সোজা এসে একটা মোড় পড়বে, সেই মোড় থেকেই বাঁদিকে ঢুকে গেলেই লেবুতলা পার্ক। আর এই লেবুতলার এখানেই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু লাইন পড়ে প্রচুর। ভিডিওটা বেশি বড় করলাম না, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের নতুন কোনো পূজা প্রস্তুতি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।